আমি একটা পুলিশের এফআইআর পেলাম BSF এর বিরুদ্ধে 19 তারিখ, মানে তো গতকাল, গত পরশু দিন সরি, আমাদের একটি ভাই, তাকে BSF গুলি করে দিয়েছিল। আগেও শীতলকুচিতে চারজনকে গুলি করে মেরেছিল।
26 এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। তার আগেই রবিবার বালুরঘাটে ভোটের প্রচারে গিয়ে এমনই অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, গঙ্গারামপুরে একজনকে গুলি করেছে BSF। শুধু তাই নয়, বিজেপিকে ভোট দেওয়ার জন্যেও তারা চাপ দিচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি।
যার গুলি লেগেছে BSF এর, সে বলছে the villagers are complaining that BSF is asking them to vote for BJP. If not, then they will fire on the villagers. আমি ভেবে পাই না অডাসিটিটা কোথায়। May I request the Election Commission, please open your eyes.
দলনেত্রীকে ঘটনাটি জানিয়ে চিঠি লিখেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সেই ঘটনায় গঙ্গারামপুর থানায় এফআইআরও দায়ের হয়েছে। পুলিশকে জানানো অভিযোগপত্রে লেখা হয়েছে, গত শুক্রবার গঙ্গারামপুরের অশোক গ্রামে BSF ক্যাম্প থেকে কয়েকজন জওয়ান আসেন। তারপর কয়েকজন গ্রামবাসীদের ডেকে বিজেপিকে ভোট দিতে বলেন তারা। তখন প্রতিবাদ করেন তৃণমূল পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এরপরই বেশ কয়েকজন BSF জওয়ানরা মারধর ও গুলি চালান বলে অভিযোগ। সেই গুলি লেগেই ইসরাফিল আলী নামে এক যুবক জখম হয়েছেন বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
BSF তাড়া খায় গুলি মারছে।
কেন
অন্যজনের বাধা দিয়ে ওকে গুলি মারছে, ভিড়ের মধ্যে ওকে গুলি মারতেছে। যায় মানে কাজটা করছে ওকে মারেনি, ভালো লোককে মারি দিয়েছে গুলি।
কে হয় ওনার?
আমার ভাই হয়।
উনি কোথায় ছিলেন সে সময়?
উনি পাড়ায় ছিল, পাড়ায় এসে গুলি মারছে BSF।
এই বিষয়ে BSF কথা বলবে। BSF চোরাচালান যারা করে, চোরাচালান আটকানোর জন্য BSF অনেক কিছু করতে হয়।
ভোট প্রচার করতে গিয়েছিল সেই সময়
মিথ্যে কথা বলছে। ফেন্সিডিল নিয়ে কেউ ভোট প্রচার করতে ফেন্সিডিল নিয়ে কেউ ভোট প্রচার করতে যায় না।
ভোটে বাধা দেওয়ার কথা বলছে, ভয় দেখানো।
112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও গত শুক্রবার বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটে কোচবিহারে। এই প্রেক্ষাপটে এদিন ফের কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
CAPF নিয়ে এসে গুন্ডামি করলে রুখে দাঁড়াবেন তো? মুখে কিচ্ছু বলবেন না। আপনার যদি পথ আটকায় যে আপনি বেরোবেন না, বলবেন আমি ভোট দিতে যাচ্ছি, খবর দেবেন আমাদের পার্টি অফিসগুলোকে, আমরা সঙ্গে সঙ্গে টেক আপ করে পুলিশ গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে, ইলেকশনের লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে। তার কারণ এটা ইলেকশনের নিয়ম, কারো ভোট আটকানো যায় না। এই জিনিস কুচবিহারে করেছিল।
তবে আমাদের কর্মীরাও প্রস্তুত আছে, সব জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জন্য অপেক্ষা করবে না। এবং রাজ্যের মহিলারা যেভাবে দায়িত্ব তুলে নিয়েছিলেন, এবার হাতে কেন্দ্রীয় বাহিনী দোর্দণ্ড প্রতাপ নেতাকে বারান্দায় তুলে দিয়েছিলেন, তা সেজন্য তৈরি আছে।
ভোট দিতে না পারলে
রুখে দাঁড়াবো কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে, রাজ্য পুলিশ নিয়ে গিয়ে আপনার ভোট দেওয়াবো, এগুলো ইনস্টিগেটিভ, এগুলো নির্বাচনের প্রক্রিয়াকে ব্যাহত করার মনোভাব।
সব মিলিয়ে ভোটে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে ক্রমেই বাড়ছে চর্চা। অর্ণব মুখোপাধ্যায়, করুণাময় সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP আনন্দ।